তো হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে গুড়জালি মাছের ঝোল করব, তো সেটা কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাবো। আমার মা আর ভাই এসছে, ওরা কালকে চলে যাবে, তো সেই জন্য আমি গুড়জালি মাছটা নিয়ে এসেছি। এখানে এক কেজির একটু বেশি মাছ আছে। দেখুন মাছটা কিন্তু ফ্রেশ এবং টাটকা। তো এই মাছের ঝোলটা যে আমি কীভাবে করব তার জন্য কি কি মশলা নিয়েছি সেটা দেখাচ্ছি। এর মধ্যে আমি নিয়েছি প্রথমে টক দই, এক চামচ সরিষা, হাফ চামচ লবণ, অল্প একটু রসুন, পেঁয়াজ, আদা আর কটা কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি ব্লেন্ডার করব। ব্লেন্ডার করব। মাছটা ভাজা হয়ে গেলে ঝোলটা করব, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি এই মাছ ভাজাটা বসিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে আগে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাথা দুটো ভাজতে দিলাম। তো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, সব মাছগুলো ভেজে নিয়েছি। এবার ঝোলটা বানাবো। তো এই মাছের ঝোলে ফোড়নে দেওয়ার জন্য আমি কালো জিরে আর এই দেড়খানা শুকনো লঙ্কা নিয়েছি। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে একটু কষে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দেবো। তো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমি এবারে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো এর উপর দিয়ে ধনে পাতা। আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমার ছেলেকে এবার খেতে দিয়ে দেবো, অনেকটাই বেলা হয়ে গেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার রেসিপি। তো এখানে ভাত দিয়েছি, আমার ছেলের জন্য ভাত বেড়েছি। আর এখানে আছে এটা আমার সেই ছাদ বাগানের মাখন ছিম আর আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভেজেছি। আর সেই গুড়জালি মাছটা এটা এই ঝোল করেছি ধনে পাতা দিয়ে। আপনাদের তো দেখালাম কিভাবে করেছি। তো আপনাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আমার মতন আমি যেভাবে বানিয়ে সেইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো খারাপ হলে সেটাও অবশ্যই কমেন্টে বলবেন, তাহলে তো জানতে হবে যে আমার রান্নাটা আদৌ খারাপ না ভালো। ছেলেকে এখন খেতে দেবো, এখানে ভিডিওটা শেষ করছি।
বললাম বৃষ্টি হবে না।
বলি।